জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মীন রাশির একজন জাতক বা জাতিকার মৃত্যু কীরূপ হয়ে থাকে এবং এদের আয়ু কেমন হয় এবং এদের মৃত্যুর দিন কী কী লক্ষণ দেখা দেয় এবং এরা মৃত্যুর পর কি এই পৃথিবীতে আবার ফিরে আসে মনুষ্য জন্ম নিয়ে, সেই সব বিষয়ে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। মীন রাশি হলো রাশিচক্রের দ্বাদশ ঘর এবং এর অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। এই দ্বাদশ ঘর থেকে আমরা কিন্তু বিদেশ, একজন মানুষের মুক্তি এবং বিদেশ যাত্রা, বিদেশি লোকের সঙ্গে যোগাযোগ, রাত্রিতে আমাদের শয্যা সুখ এবং মানসিক স্থিতি, আমাদের পর্যাপ্ত পরিমাণে যে মানসিকভাবে আমরা ঘুমিয়ে শান্তি লাভ করি, এই সব কিছু কিন্তু দ্বাদশ ঘর থেকে বিচার করা যায়। এবং এই বৃহস্পতি গ্রহ আমাদের কি কি কন্ট্রোল করে আমাদের শরীরে, তা হলো আমাদের শরীরে লিভার, আমাদের জ্ঞান, আমাদের বুদ্ধি, আমাদের বিদ্যা, ঈশ্বরের প্রতি আমাদের যে ভক্তিভাব, একজন মানুষ যে সৎ পথে থাকে, সত্য কথা বলে, সর্বদা মানুষের মঙ্গল কামনা করে, এইসব গুণ কিন্তু বৃহস্পতি গ্রহ যদি ভালো থাকে তাহলে কিন্তু তাকে প্রদান করে থাকে। এই মীন লগ্নতে মারক গ্রহ হল মঙ্গল, শুক্র এবং শনি। মঙ্গল হল দ্বিতীয় পতি। এই মঙ্গল যদি দ্বিতীয় স্থানে অবস্থান করে তাহলে কিন্তু তার মুখের ভাষা খুব কর্কশ হয়, একটু সবসময় রাগী জেদ ভাব থাকবে এবং সে কিন্তু সদা সর্বদা অন্যায় কোনো দেখলে সেখানে কিন্তু প্রতিবাদ করে দেবে, অন্যায় কিন্তু সে সহ্য করবে না, সবসময় কিন্তু সে সত্য কথা বলার চেষ্টা করবে। তার পরাক্রম ক্ষমতা প্রচুর হবে। কোনো কাজ যদি সেটি একবার ঠিক করে সেই কাজের কিন্তু শেষ না হওয়া পর্যন্ত সে কিন্তু ছাড়বে না। এই মঙ্গল যদি কুপিত বা পীড়িত হয়ে যায় শনি, রাহু, কেতুর দ্বারায়, তাহলে কিন্তু এই মঙ্গল গ্রহ আমাদের শরীরে কিন্তু রক্তকে কন্ট্রোল করে, দুর্ঘটনা ঘটার যোগ কিন্তু এই যোগ করে দেয়। ইলেকট্রিক, আগুন এবং মোটর সাইকেল, গাড়ি ঘোড়ার দিক থেকে সেই জাতক বা জাতিকাকে কিন্তু সাবধানে থাকতে হয়। বিবাহিত জীবনে কিন্তু প্রচুর সমস্যা দিয়ে থাকে এই মঙ্গল গ্রহ যদি কুপিত বা পীড়িত হয়ে যায়। মঙ্গল ভালোই থাক বা খারাপই থাক, সেকেন্ড হাউসে যদি থাকে তাহলে কিন্তু তার লটারি যোগ অবশ্যই একবার না একবার জীবনে দিয়েই থাকে। আর লটারি প্রাপ্তি হলেও কিন্তু সে বড় রকমই মোটা রকম অঙ্কের টাকা কিন্তু সে পেয়ে যায় এই মঙ্গল যদি সেকেন্ড হাউসে থাকে, এবং ভালোই থাক বা খারাপই থাক, ফল কিন্তু অবশ্যই কিন্তু মঙ্গল তাকে দিয়ে থাকে লটারির। এই মঙ্গল এই তারপরে কথা হলো যে শুক্রদেব, এই শুক্র গ্রহ হলো অষ্টমপতি। এই শুক্র গ্রহ যদি খারাপ কুপিত অবস্থায় থাকে তাহলে কিন্তু তার কিডনির সমস্যা কিংবা গুপ্তস্থান কোনো সমস্যা রোগ দেখা দিতে পারে। তার কিন্তু মেয়েদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাবে, বিবাহিত জীবনে তার কিন্তু প্রচণ্ড বাধা আসবে, হয়তো এক বা একাধিকবার বিবাহেরও যোগ তৈরি করে দেবে। শুক্র গ্রহ যদি অষ্টমে খারাপ অবস্থা থাকে তাহলে কিন্তু প্রেমে ধোঁকা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং শারীরিক সম্পর্ক কিন্তু এক বা একাধিক মহিলার সঙ্গে তার কিন্তু অবশ্যই থাকবে। তার কিন্তু কথাবার্তা মিষ্টি থাকবে এবং তাকে দেখলে কিন্তু অন্য মানুষ আকর্ষণ হয়ে যাবে। শুক্র যদি অষ্টম স্থানে থাকে, শুক্র যদি ভালো অবস্থা থাকে তার কিন্তু টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব হবে না। শরীর সবসময় একটা গ্লেজ ভাব থাকবে এবং আধ্যাত্মিক চিন্তাভাবনা তার কিন্তু প্রচুর জ্ঞান থাকবে। পুজো পাঠ মন্ত্র শক্তি এদিক থেকে কিন্তু তার খুবই ভালো বিদ্যা, এমনকি ভগবানের সঙ্গে সে কিন্তু সম্পর্ক এমনভাবে স্থাপন করে নেবে, সে ভক্তি দ্বারাই হয়তো ভগবান তার কাছে চলে আসতে বাধ্য হয়ে যাবে এই শুক্র যদি অষ্টম ঘরে থাকে। কারণ শুক্র হলো শুক্রাচার্য এবং ওষুধদের কিন্তু গুরু। গুরু যদি অষ্টমভাবে থাকে তাহলে কিন্তু সমস্ত সমস্ত মন্ত্র সম্বন্ধে তার কিন্তু খুব জ্ঞান থাকবে। সে ভাগবত হোক, গীতা হোক, সে যাই হোক না কেন, তার প্রচণ্ড কিন্তু আধ্যাত্মিক লাইনে জ্ঞান শক্তি থাকবে। কোনো কিছু হওয়ার আগে কিন্তু সে কিন্তু বুঝতে পেরে যাবে যে কী হতে পারে আজকে কী বা কালকে। এরকম কিন্তু একটা প্রভাব শুক্র গ্রহ কিন্তু দিয়ে থাকে একজন মীন লগ্নে জাতক বা জাতিকাদের। আর তৃতীয় হলো শনি। শনি যদি কোনো লগ্নতে, সে যেই লগ্ন হোক না কেন, শনি যদি একবার খারাপ হয়ে যায়, শনিকে কিন্তু ভালো করা যায় না। কারণ শনি হলো কর্মফলদাতা। শনি আমাদের শরীরে কিন্তু হাড়কে কন্ট্রোল করে। আমাদের যে মন মানসিকতা যে অস্থির হয়ে যায় এই শনির কারণেই। আমাদের যে মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যায়, কোনো আইনি সমস্যায় পড়ে যায়, ডিভোর্স হয়ে যায়, কোনো জাতক বা জাতিকা যারা পাগল হয়ে যায় কিংবা সুইসাইড করে নেয়, এই শনির প্রভাবে কিন্তু, এই শনির প্রভাবে একজন জাতক বা জাতিকা কিন্তু ঘরছাড়া পর্যন্ত হয়ে যেতে পারে। তার কিন্তু পিতার সঙ্গে সম্পর্ক কোনোদিনও ভালো থাকবে না এই শনি যদি খারাপ থাকে। তাই এই শনি গ্রহের জন্য আমাদের অবশ্যই কিন্তু শনি মন্দিরে পুজো দিতে হবে শনিবারের দিন।
এবং শনিবারের দিন কিন্তু নখ, চুল, দাড়ি কিছুই কাটা যাবে না। দেবী দক্ষিণাকালীর পুজো আরাধনা করলে অবশ্যই কিন্তু শনি গ্রহ ভালো থাকে। এবং শনির যে বীজ মন্ত্র আছে তা কিন্তু রোজ একবার হলেও সন্ধ্যার সময় কিন্তু জপ করতে হবে, কারণ দিনে দিন মানে হলো তার পিতা সূর্যদেবের অধিকার এবং রাত মানে হলো শনিদেবের অধিকার। কারণ শনি মানে হলো সাধনা, বৈরাগ্য, ত্যাগ। তাই শনির সাধনা পূজা পাঠ করতে গেলে কিন্তু সন্ধ্যার সময়, দিনের বেলা কিন্তু কিছু চলবে না। অবশ্যই কিন্তু সেই জাতক জাতিকা কিন্তু অবশ্যই অমাবস্যা পালন করতে হবে যদি শনি গ্রহ খারাপ থাকে। কারণ শনি খারাপ মানেই নার্ভের সমস্যা, হাঁটু ব্যথা, যন্ত্রণা, বাত, এইসব কিন্তু সমস্যায় ফেলে দিতে পারে। শনি খারাপ থাকলে কিন্তু গ্যাস অবশ্যই পেটে কিন্তু বৃদ্ধি পাবে দিনকে দিন, ওষুধ খেলে কিন্তু কোনো প্রতিকার হবে না। এবং এই মঙ্গল গ্রহের প্রতিকারের জন্য অবশ্যই কিন্তু হনুমান চালিসা রোজ পাঠ করতে হবে। এবং আমাদের যে বগলামুখী দেবী কালী আছে, সেই কালীর পুজো পাঠ, বগলামুখী যন্ত্র এনে পুজো পাঠ করলে খুব ভালো ফল পাওয়া যায়। তাহলে কিন্তু মঙ্গল খুব ভালো ফল দিতে সে বাধ্য হয়ে যায়। এবং তৃতীয় হলো যে শুক্র গ্রহের খারাপের জন্য অবশ্যই কিন্তু শুক্র গ্রহের যে আমাদের মন্ত্র আছে, বীজ মন্ত্র, সে অবশ্যই কিন্তু পাঠ করতে হবে। এবং এই শুক্র গ্রহকে ঠিক করতে গেলে আমাদের অমাবস্যার পর যে সোমবার পাওয়া যায়, শিবের কিন্তু পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেবেন। এতে কিন্তু শুক্র গ্রহের যে খারাপ প্রভাব আছে অনেকাংশে কমে যাবে। এবং আমাদের যে বয়স্ক লোক আছে, জেঠা জেঠি, এইসব যে মহিলারা কিংবা পুরুষ যাই হোক না কেন বয়স্ক, আমাদের চেয়ে যারা গুরুজন, তাদের কিন্তু অবশ্যই কিন্তু মানতে হবে, সম্মান করতে হবে। মেয়েদের বাচ্চা যদি কোনো মেয়ে ছেলে পাও, তাদের কিন্তু কুমারী মেয়ে ছেলে, তার কিন্তু অবশ্যই কিছু না কিছু দান করবে, পড়াশোনা বিদ্যার জিনিস, তাহলে কিন্তু শুক্র অবশ্যই ভালো থাকবে। এদের কিন্তু আয়ু খুব ভালো হয়, কারণ এদের কিন্তু আয়ু পঁচাত্তর বছর আশি বছর বাঁচতে দেখা দেয়। কারণ বৃহস্পতি থাকা মানে অনেক দিক থেকে এদের কিন্তু সাপোর্ট করে। এদের জীবনে কিন্তু ফাড়া যদিও থাকে, তাহলে কিন্তু বৃহস্পতি গ্রহের কৃপায় অনেকাংশে কেটে যায়। কারণ বৃহস্পতি গ্রহের ভালো ফল পাওয়ার জন্য অবশ্যই কিন্তু মীন লগ্নে জাতক বা জাতিকাদের কিন্তু অবশ্যই গুরু দীক্ষা অবশ্যই নিতে হবে। দু হাজার হয়তো এখন শনির সাড়ে সাতি চলছে, ফার্স্ট পেজ, হয়তো মানসিক, শারীরিক, আর্থিক তিনটে কষ্টের মধ্যে হয়তো মীন রাশি জাতক বা জাতিকারা যাচ্ছে। এর থেকে কীভাবে মুক্তি পাওয়া যায় এবং শনির সাড়ে সাতি কী কী ফল দেয়, সেই সব ভিডিও আমি পরবর্তীতে নিয়ে আসব। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।